হ্যালো, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আমি বানাবো তালের পিঠা। প্রথমে শিরাটা বানিয়ে নিব। এলাচ, দারুচিনি, তেজপাতা এবং চিনি দিয়ে ভালো করে একটু লবণও দিলাম। ভালো করে শিরাটা বানিয়ে নেব। দেখুন ওইদিকে তালটা ফ্রোজেন তাল নামিয়ে নিয়েছি। এখন আমি মিক্সার করবো, সাথে আটা দেব। এই তো দেখুন তালের পিঠা বানাতে খুবই সোজা। ওইদিকে আমার তালের ইয়াগুলো হচ্ছে, তালের পিঠার জন্য যে শিরা বানাচ্ছি দেখুন হয়ে গেছে আমার শিরাটা। এদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম। এক এক করে সমস্ত পিঠাগুলো আমি ভেজে নেব। এক এক করে দিয়ে দিচ্ছি। তালের পিঠা বানানো খুবই সহজ, একদম ইজি। এভাবে সব পিঠাগুলো আমি এক এক করে ভেজে নিয়ে শিরাতে দিব, দিয়ে তারপরে উঠিয়ে নিব কিছুক্ষণ নেড়ে চেড়ে। এই তো দেখুন পিঠাগুলো দিচ্ছি। এই তো আমার সব পিঠাগুলো হচ্ছে। আপনারা এইভাবে পিঠা বানিয়ে নিতে পারেন। আমার কাছে এই পিঠা খেতেও ভালো লাগে আর খুব নর্মাল প্রসেস বানাতেও অনেক ভালো লাগে। এই তো দেখুন, হতেও সময় লাগে না, একদম টাইম অল্পের মধ্যে মেহমান বসিয়ে বানিয়ে নিতে পারেন। আর আমি অসুস্থ থাকার জন্য কয়েকদিন বড় ভিডিও দিচ্ছি না, কেউ মন খারাপ করবেন না। আমার খুব জ্বর ঠান্ডা, এখনও বয়স দেখুন খুব ভারী হয়ে আসছে, যেহেতু অনেক ঠান্ডা লেগে গেছে এই জন্য ভয়েসটা ভালো আসছে না। আমার পিঠাগুলো আমি ভালো করে ভেজে নেব। আপনারা কীভাবে পিঠা তৈরি করেন অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি কমেন্ট অবশ্যই রিপ্লাই করব। এই তো দেখুন ওগুলো নামিয়ে শিরাতে দিয়ে দিলাম। তারপরে আবার বানাচ্ছি, এক এক করে সমস্ত পিঠা বানিয়ে নেব। শিরাতে দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম ওগুলো, তারপরে তুলে নেব। আপনাদেরকে দেখানো মনে ছিল না যে শিরাতে যখন দিলাম। ভিডিও করতে গেলে অনেক সময় আমাদের অনেক কিছু মনে থাকে না, মাইন্ড করবেন না, কারণ এক হাতে সব কিছু করা, ভিডিও করার মতো কেউ নাই, নিজেরটা নিজেরই করতে হয়, এই জন্য আর কি। এই তো এই তো দেখুন এবার দেখাবো। এই যে শিরার মধ্যে পিঠাগুলো দিয়ে একজন, এই যে দেখুন এখন এক এক করে সমস্ত পিঠাগুলো তুলে নিচ্ছি।
এই তো দেখুন, এই যে পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। ইঞ্জেকশন চুলায় পিঠা বানালে এরকম হয়। কে কীভাবে বানান অবশ্যই জানাবেন, আর কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এভাবে সমস্ত পিঠা বানিয়ে নিব। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শীতকালে বেশি বেশি পিঠা খাবেন। পিঠার দাওয়াত, শীত মানে পিঠার উৎসব। এই তো সবাইকে পিঠার শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ।